পরিবার, পরিজন এবং প্রিয় মানুষকে সঙ্গে নিয়ে ঈদুল আজহার আনন্দ উপভোগ করতে মেতেছে বিনোদন প্রেমীরা। ছুটে যাচ্ছেন নগরীর বিভিন্ন বিনোদন কেন্দ্রে। সবচেয়ে বেশি আনন্দে মাতে শিশুরা। চায়ের চুমুকে বন্ধুর আড্ডা কিংবা সেলফির হাসিতে হাসছেন বড়রাও।
চিরচেনা ব্যস্ত নগরী এখন অনেকটাই ফাঁকা। এই সুযোগে পরিবারের সঙ্গে ঈদ আনন্দে মেতেছে নগরবাসী। ছুটে যাচ্ছেন বিভিন্ন পার্ক কিংবা বিনোদন কেন্দ্রে। শিশুরা মেতেছে বাহারি খেলা আর রাইডসে।
ভালো লাগছে,
অনেকটা ভালো লাগতেছে, অনেক মানুষ আছে এখানে, ঘুরতেছি।
তাদের এমন বাঁধ ভাঙা আনন্দে খুশি অভিভাবকরাও। শিশুদের সাথে সাথে তারাও যেন ফিরে যাচ্ছেন নিজের ছেলেবেলায়।
ঢাকার মধ্যে তো খেলার মাঠ বলতে কিছুই নাই, বাচ্চারা একটু এখানে আসলে মোটামুটি মজা পায়, ভালো মতন খেলে।
যে দেশে ঈদে বা এই যে মেলাগুলা হতো,
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
কিভাবে আমরা এনজয় করতাম, তারপরে একটু দেশীয় নাগরদোলা বা দেশীয় চরকিতে চড়ে ওর কেমন লাগতেছে, তো এগুলোর জন্য। তো
আজকে সারাদিন আমাদের আত্মীয় স্বজনের সঙ্গে সে সময় কাটিয়েছে, আর এখানকার পরিবেশটা খুবই উৎসব মুখর আর কি।
অনেকে আবার এসেছেন বন্ধু বান্ধবের সঙ্গে, ফ্রেমবন্দি করছেন প্রিয় মুহূর্তগুলো।
আমরা ফ্রেন্ডদেরকে নিয়ে আসছি এখানে ঈদের দিনটা উপভোগ করার জন্য।
আজকে বাসায় ফিরে আসি, এই জন্য আসলাম, ভালোই লাগতেছে।
আমাদের তো এখন বয়স হয়ে গেছে, ছেলে মেয়ে আছে, ওদের বিনোদনের যদি সুন্দর সুন্দর ব্যবস্থা থাকে এরকম জায়গাগুলো আমরা চয়েস করি।
উৎসবের দিনগুলো আরও রঙিন করতে দৃষ্টিনন্দন ও নিরাপদ বিনোদন কেন্দ্রের দাবি নগরবাসীর। Rifat Nova, D B C news.